আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার মুচমুচে পুইপাতা ফ্রাই রেসিপি। অনেকে এটাকে পুইপাতার চপও বলে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি এখানে একটু বড় সাইজের আট পিস পুইপাতা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন একটি প্লেট নিয়ে নিলাম নিয়ে নিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। সবগুলো শুকনো উপকরণকে আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি পানি দিয়ে একটি সুন্দর বেটার তৈরি করে নিব। আমি আরও হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে নিয়েছি। হলুদ গুঁড়াটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, ফার্স্টে হাফ চা চামচ দিয়েছিলাম, পরে আরও হাফ চা চামচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি পানি দিয়ে দিলাম। পানিটা একবারে খুব বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে বুঝে শুনে দিতে হবে, কারণ মিশ্রণটাকে এমনভাবে তৈরি করব যাতে একদম পাতলাও না হয় আবার একদম ঘনও না হয়। একটু মিডিয়ামভাবে রাখতে হবে মিশ্রণটা। আমি এখনই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিশ্রণটা একটু ঘন ঘন লাগছে। আমি আরও একটু সামান্য পানি অ্যাড করে দিব। এখানে মিশ্রণটা ঠিক হওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ মিশ্রণটা যদি আপনার সুন্দর না হয় পুঁই পাতার মুচমুচে হবে না, ভালো হবে না। এখন আমি কিন্তু পারফেক্টভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ঘনও রাখিনি আবার একদম পাতলাও রাখিনি। পারফেক্ট একটা মিশ্রণ আমি তৈরি করে ফেলেছি। এখন আমি পুঁই পাতাগুলো ফ্রাই করে নিব। চুলায় আমি তেল অলরেডি গরম করে নিয়েছি। পুঁই পাতাগুলো ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে।
আমি এক পিস করে পুঁই পাতা এভাবে দিয়ে দিচ্ছি। বেসনের মিশ্রণে আমি একটা করে পুঁই পাতা এভাবে দিয়ে আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। আরও এক পিস পুঁই পাতা দিয়ে দিলাম। বেসনের মিশ্রণটাতে আমি পুঁই পাতাগুলো সুন্দর করে মাখিয়ে মাখিয়ে এরপরে দিয়ে দিলাম। এখানে দুই পিস দিয়ে দিয়েছি, সাইজগুলো একটু বড় তাই আমি আপাতত দুই পিসই দিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব, পরে আবার দুইটা দুইটা করে এভাবে ভেজে নিব সবগুলো। পুঁই পাতার সাইজ ছোট হলে আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, তিনটা করেও দিতে পারেন, তবে খুব বেশি দিতে যাবেন না একসাথে তেলে, তাহলে নষ্ট হয়ে যাবে, ভাজা ভালো হবে না। হয়ে গিয়েছে, এই দুই পিস আমি তুলে নিচ্ছি। আমি আরও দুই পিস পুঁই পুঁই পাতা দিয়ে দিলাম। একইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ফ্রাই করে ভেজে নিচ্ছি। অনেক বাচ্চারা আছে অনেক সময় শাক খেতে চায় না, ওদের কিন্তু এভাবে ভেজে খাওয়াতে পারেন। ভালো একটা পুষ্টিকর স্ন্যাক্স হতে পারে এই পুঁই পাতা, মুচমুচে পুঁই পাতা ফ্রাই। হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। আমি আরও তিন পিস দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। আরও দুই পিস পুঁই পাতা দিয়ে দিয়েছি। আমি এভাবে করে সবগুলো পুঁই পাতা ফ্রাই করে নিব। এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার পুঁই পাতা, মুচমুচে পুঁই পাতা ফ্রাই রেসিপিটি একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু ভাত দিয়েও খেতে পারেন বা খালিও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। বাসায় একবার হলেও কিন্তু রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।